পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। আপনি যত পরিশ্রম করবেন সফলতা ততই আপনার দ্বার প্রান্তে এসে দাঁড়াবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বারান্দা বাগানে কি সুন্দর লাল টকটকে নয়নতারা, তার সাথে আছে অপরাজিতা। প্রত্যেকটা গাছ কিন্তু আমার নিজের হাতের গড়া, আর আমি ছোট ছোট একদম বীজ থেকে তারপরে চারা করেছি, চারা থেকে নতুন নতুন গাছে এগুলোকে রূপান্তরিত করেছি। আসলে নিজের হাতে লাগানো গাছ থেকে যখন ফুল ফল পাই তখন কিন্তু মনটা অনেকটাই আনন্দে ভরে ওঠে। এই যে যে অপরাজিতা গাছটা, এটাকেও কিন্তু আমি বীজ থেকে একটা গাছে পরিণত করেছি। নিজের হাতে লাগানো মরিচের বীজ থেকে এখন আমার গাছে কিন্তু ইনশাল্লাহ মরিচও ধরেছে। এর মধ্যে কিন্তু কয়েকটা মরিচ আমি খেয়েও নিয়েছি। অনেকদিন আগে শিমুল আপু জানতে চেয়েছিল আর কি, বলেছিল যে বিথি আপু তোমার গাছে যদি মরিচ ধরে অবশ্যই দেখাবা। তো আপুর উদ্দেশ্যে আজকে আমার গাছের মরিচগুলো দেখিয়ে দিলাম। সকালবেলা উঠেই আজকে অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে নিয়েছি, যেহেতু প্রত্যেকটা দিন আমার ঘরে এই রুটি নাস্তাটা থাকে, হয়তো বা সময় বিশেষ কারণে অন্য কোনো নাস্তার আয়োজন করা হয়, তাছাড়া না। তো আজকে আলু ভাজি, চা আর এদিক থেকে রুটি বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে পেট ভরে নাস্তা খাবো, তারপর কাজ করব। আসলে আমি সকাল হলে একটু বেশি খাবার চেষ্টা করি, কারণ এই খাবারটা খেয়েই দুপুর অবধি আমাকে থাকতে হয়। আর এর মাঝখানে কাজ করতে করতে যতবারই বলি না কেন একটু পর খাবো একটু পর খাবো, ওই করতে করতে না আমার আর খাওয়াটাই হয় না। কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম আমার প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমি কিন্তু প্রতিদিন সকালবেলা রুটি যেহেতু অনেক পাতলা পাতলা করে বানাই, তিনটা রুটি আমি খেয়ে থাকি। তিনটা রুটি খেলে একদম দুপুর পর্যন্ত আমি অনায়াসে থাকতে পারি। আর যেদিন একটু কাজের চাপ বেশি পড়ে যায় সেদিন দেখা যায় মাঝখানে হয়তো বা একটা শরবত বা দুইটা বিস্কিট এইরকম হালকা পাতলা আর কি কিছু খেয়ে নেই। তো যাই হোক, কাজ করি আর আমার আপুদের সাথে অনেক অনেক কথা বলবো, কিছু কিছু আপুদের প্রশ্নের উত্তরও দিব। তো এই তো আমি চলে আসলাম রুম গুছাতে। তো ঘুম থেকে ওঠার পর কিন্তু বিছানাটা ওইভাবে গুছানো হয়নি, তো আগে নাস্তা করি, তারপর আর কি ঘরের কাজগুলো সেরে নেই। আবার মাঝে মাঝে দেখা যায় নাস্তা করে আগে থালা বাটি ধুয়ে ফেলি, তারপর আর কি রুমের কাজগুলো করতে আসি। আমার অনেক প্রিয় আপুরা দেখি যে আমার এই কাজগুলো খুবই ভালোবাসেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং নতুন যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো আগে খাটটা ছেড়ে নেওয়ার পর এখন আমার যে ফার্নিচারের গুলো আছে বা ফার্নিচারের উপরে আমার এই যে মেডিসিন বক্স অথবা ফুলগুলো, আর্টিফিশিয়াল ফুল বা রিয়েল ফুল যেগুলো আছে, এগুলো এখন আমি পরিষ্কার করে নেব। এটা কিন্তু আমি প্রতিদিনই এই কাজগুলো করে থাকি। অনেক সময় আপনাদের সাথে শেয়ার করি, আবার অনেক সময় করিও না। একজন আপুর কথা বলি, আসলে ব্লগিং করতে গেলে যে ভালো বাসা থাকতে হবে, ঘর ভর্তি ফার্নিচার থাকতে হবে, সুন্দর সুন্দর জিনিস থাকতে হবে, তাহলেই একটা চ্যানেল গ্রো করবে, এমনটা কিন্তু না। আসলে রূপালী খাতুন আইডি থেকে আপু গতকালকে খুব সুন্দর একটা কমেন্ট করেছেন। কমেন্টটা পড়ার পর আমার প্রথম দিকে খুবই ভালো লেগেছিল, তবে শেষের কথাগুলো কেমন যেন মনটাকে অনেক কষ্ট দিয়েছে, আমার মনটাই অনেক খারাপ হয়ে গিয়েছিল। আপু লিখেছিল, সত্যি আপু তোমার ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি তো তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, আশায় থাকি। আমিও ব্লগ ভিডিও করি, তবে তোমার মতো ভালো বাড়িঘর নেই, সেজন্য ভালো সুন্দর দেখা যায় না। তো আপুর উদ্দেশ্যে বলছি, আপু আমি যেটা মনে করি যে ভালো ঘর বাড়ি থাকলেই যে ভিডিও ভালো হবে বা সুন্দর দেখাবে এমন কোনো কথা না। আপু তুমি যদি তোমার কর্ম দিয়ে, তোমার মেধা দিয়ে তুমি যদি তোমার ভিডিওগুলো, একটা ভাঙা ঘর থাক, সেই ঘরটাকেই কিন্তু চাইলে তুমি সুন্দর পরিপাটি করে, এলোমেলো একটা উঠানকেও তুমি সুন্দর পরিপাটি করে গুছিয়ে তারপরে তুমি যদি ভিডিও করো, তোমার ভালোবাসা দিয়ে মন প্রাণ উজাড় করে যদি ভালোবাসা দিয়ে একটি ভিডিও তৈরি করতে পারো, আর সেখানে যদি তোমার উদ্দেশ্য সৎ থাকে, অবশ্যই দেখবে সফলতা একদিন তোমার দ্বার প্রান্তে এসে এমনিতেই দাঁড়াবে। তো আসলে আপু বাড়িঘর সুন্দর থাকলে যে ভিডিও সুন্দর হবে এমনটা কোনো কথা না। আমি অনেক আপুদের ভিডিও দেখেছি যে ভাঙা ঘর বাড়ি দিয়েও তারা অনেক অনেক টাকা ইনকাম করছে, শুধু তারা ইউটিউবের রুলসগুলো মেনে চলেছে, এতেই তারা উঠে গিয়েছে। আমার যেটা মনে হলো সেটাই বলছি। তো কথা বলছি আর কাজ করছি, যে তেলের জালে আর কি তেলটা ফুরিয়ে গিয়েছিল, তো জারে আর কি তেলটা ঢেলে নিলাম। এ পাশ থেকে লবণটাও শেষ হয়ে গিয়েছে, তো আমি কিন্তু দুইটা মশলা দানিতে লবণ রাখি। তো এই যে যে বক্সটা, এটার মধ্যে আমি এক পাশে মোটা লবণ রেখেছি, আরেক পাশে চিকন লবণ, আর আরেকটা যেহেতু খালি আছে আর কি, আরেকটা পাশ যেহেতু খালি আছে, ওইখানে আমি একটা চামচ রেখে দিয়েছি। আর ওই যে যে মশলার বড় বক্সটা দেখতে পাচ্ছেন, ওইখানেও কিন্তু আমি লবণটা রেখেছি। তো এখানে যেহেতু হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ এগুলো একসাথেই রেখেছি। মোটা লবণটা রেখেছি আমি মাছ ধোয়ার কাজে ব্যবহার করি। আর চিকনটাও দেখা যায় যে অনেক সময় দেখা যায় কি আদা রসুন তো বা হলুদ মরিচের গুঁড়া তো সব জায়গায় সব কিছুতে ব্যবহার করা হয় না, তখন আর কি ছোট কৌটাটা থেকে আমি ব্যবহার করে থাকি। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে রিফিল করে নিচ্ছি।
কোহলি লাইফস্টাইল ব্লগ থেকে আপু গতকালকে লিখেছিলেন যে এত হিংসা কিসের, সবাই সবাইকে সাপোর্ট করে আগাইয়ে যেতে সাহায্য করেন, যারা সাপোর্ট করবে ইনশাল্লাহ তাদের মধ্যে হিংসা নেই। আসলে এখানে আমি কাজ করতে এসেছি আপু, আমি এখানে কাউকে হিংসা বিদ্বেষ বা কাউকে নিয়ে দণ্ড করতে কিন্তু আমি এখানে আসিনি। তো যাই হোক, আরেকটা কথা বলি, রান্নাঘরটা যেহেতু ঈদের আগে আমি ক্লিন করেছিলাম পুরোটা রান্নাঘর, তো দেখলাম যেহেতু একদম চুলার পাশে আমার জানালাটা, তো অনেকটাই তেলের ছিটা ফোটা পড়ে জানালাটা একদম ময়লা হয়ে গিয়েছে, গ্রিলগুলো একদম আঠালো হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে একটু আর কি ক্লিন করে ফেলি। তো চুলাটা চারপাশে দেয়াল আর গ্লাসটা আর কি জানালার গ্লাসগুলো এখন আমি একটু ভালো করে আর কি একটু ক্লিন করে নেব। তো এই কাজটা যদি প্রতি সপ্তাহে একদিন করা যায় তাহলে কিন্তু তেমন একটা আর ময়লা হয় না। তো আমি কিন্তু একদম উপরে উঠে প্রত্যেকটা গ্রিল একটা একটা করে খুব ভালো করে মাজনি দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, সে আপুটার উদ্দেশ্যে এতটুকুই বলবো, আমি বেশি কথা বলবো না। আমি এখানে হিংসা করে আমি কাজ করতে আসিনি বা কারোর সাথে দণ্ড করতে আসিনি। আপনি যে কমেন্টটা করেছেন সে কমেন্টটা কি আপনি আদৌ ঠিক করেছেন কি না আপনি আপু নিজে একটু চিন্তা করে দেখবেন। এই যে যে আপনি বলেছেন যারা সাপোর্ট করবে ইনশাল্লাহ তাদের মধ্যে হিংসা নেই। আজকে হয়তো আপনার চ্যানেলটাতে আমি একটা ভিডিও দেখে আপনার চ্যানেলটা সাব করে দিয়ে আসলাম, এরপরে দেখা যায় আমার হাজার ব্যস্ততার কারণে আপনার ভিডিওগুলো আমি দেখতে পারলাম না ঠিকঠাক মতো, তখন কিন্তু আপনি মনটা খারাপ করবেন। তো আসলে সময় সুযোগ করে যখনই সময় পাই প্রতিটা আপুরই কিন্তু ভিডিও দেখার চেষ্টা করি। তো এখানে যেহেতু আমিও নিজে একটা চ্যানেল আছে আমার, আমি নিজেও যেহেতু প্রত্যেকটা দিন ভিডিও দিচ্ছি বা কাজ করছি, এখানে আমার যে কতটা পরিশ্রম করতে হয়, তো আপনি যেহেতু একজন ব্লগার সেটা আপনিও ভালো করে বুঝতে পারছেন। তো এই যে হিংসা বা সাপোর্ট এগুলো কোনো কথা না। আমি মনে করি যে যারাই নতুন চ্যানেল খুলেছেন অবশ্যই ইউটিউবের রুলস মেনে একদম কাজ করতে থাকেন, দেখবেন যে কারো কাছে গিয়ে আপনাকে সাপোর্ট চাইতে হবে না বা হিংসা এই ধরনের কথা বলতে হবে না। আপনি শুধু ইউটিউবের রুলস মেনে কাজ করে যান, এমনিতেই আপনি সবার সাপোর্ট পাবেন, এমনিতেই সবাই আপনার ভিডিওগুলো ভালোবেসে দেখে থাকবে। আসলে আমি ওইভাবে হয়তো গুছিয়ে কথাগুলো বলতে পারিনি বা বুঝাতে পারিনি। তো আশা করছি আপু এই ধরনের কমেন্টগুলো অন্য কারো চ্যানেলে গিয়ে এভাবে আর করবেন না। এটাতে কি, এটা কিন্তু একটা ধরতে গেলে একটা স্পাম কমেন্ট হিসেবেই ধরা যায়। তো আমি কথা বলতে বলতে কিন্তু এপাশ থেকে চুলাটাকে একদম ঘষে মেজে ভালো করে ক্লিন করে নিয়েছি। আসলে দুই তিন দিন হয়ে গেল শুধু আমি রান্নাবান্নাই করে যাচ্ছি, কিন্তু চুলাটা যে পরিষ্কার করব ওই সুযোগটাই কিন্তু আর হচ্ছিল না। আর একটা জিনিস কি, যে যে কোনো জিনিস যেহেতু এগুলো আমার খুব কষ্টের জিনিস। তো আমার কাছে যদি দুই টাকার একটা জিনিসও আমার সংসারে থাকে, সেটা কিন্তু আমার কাছে দুই লাখ টাকার দামের জিনিস মনে হয়। তো এই যে যে চুলাটা, সব সময় আমি চেষ্টা করি চুলাটাকে ঝকঝকে তকতকে রাখতে। তো কয়েকদিন একটু কাজের ঝামেলা বেশি ছিল রুমে, তো যার কারণে আপনাদের ভাইয়ার সাথে একটু বাইরে দৌড়াদৌড়ি করেছি, তাই আর কি চুলাটা ওইভাবে ক্লিন করতে পারিনি। তবে আজকে যখন মনের মতো করে ক্লিন করে নিয়েছি, এত ভালো লাগছিল। তো প্রচণ্ড কিন্তু গরম পড়েছে, আর এই গরমে চুলা ক্লিন করে তারপর আবার রান্না বান্না সব কিছু কিন্তু আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। তো চুলাতে গ্যাস ভালোই আছে, আমি ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে পাট শাক ভাজি করব আর ধুন্দুল দিয়ে রুই মাছ রান্না করব। তো ধুন্দুল তরকারিটা হতে যেহেতু তেমন একটা সময় লাগে না, তো আগে আমি মাছটাই ভেজে নেব। শিখা আক্তার আইডি থেকে আপু জানতে চেয়েছিল, আপু আপনার কিয়ামের পাতিলাটা কত সিএম? আসলে কিয়ামের কিন্তু ওই দিন যে ভিডিওটাতে আপু কমেন্ট করেছে ওইখানে আমি এই বি ফ্রাই প্যানটাও ব্যবহার করেছিলাম। আবার এখন যে সাদা স্টেনলেসের স্টিল যে কড়াইগুলো নেমেছে আর কি, হাঁড়িগুলো নেমেছে, সেটাও ব্যবহার করেছিলাম। তো ওইটাও কিন্তু কিয়ামেরই। তো আপু আসলে কোন কিয়ামের কোন পাতিলার দামটা জানতে চেয়েছিল বা কত সিএম সেটা কিন্তু আসলে আমার মনে নেই। এই যে এই পাতিলাটা, এটা আমি প্রায় এখন থেকে আরও পাঁচ ছয় বছর আগে কিনেছিলাম। তো তখন কত টাকা দিয়ে কিনেছিলাম আমার মনে নেই, হয়তো বা এক হাজার কি সাড়ে নয়শো টাকা দিয়ে আমি এই পাতিলার আর কি ফ্রাই প্যানটা কিনেছিলাম। আর যদি সাদা পাতিলাটার দাম আপু জিজ্ঞেস করে থাকেন, আর এটা যে কত সিএম আসলে আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, যেহেতু অনেক আগের কেনা। আর সাদা পাতিলাটা বেশি সম্ভবত বাইশ সিএম এ ছিল, আর ওটা কিনেছিলাম আপু আমি নয়শো টাকা দিয়ে। তো আশা করছি আপুর উত্তরটা আপু পেয়ে গিয়েছেন। নীলু আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু তোমার চায়ের পাতিলাটার দাম কত? যদিও আপুকে কমেন্ট বক্সে আমি রিপ্লাইটা দিয়ে দিয়েছি, তারপর আপু দেখলাম যে আবারও কি কমেন্টে জানতে চেয়েছেন। তো আপুকে আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপু আমার চায়ের পাতিলার দাম ছিল ছয়শো টাকা। তো আপু আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট্ট করে একটি কমেন্ট করবেন। তো আমি এখানে পাট শাক ভাজি করব। এখানে আমি রসুন আর পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিলাম, আর এখন পাট শাকটা দিয়ে দিচ্ছি। তো পাট শাকটা আমার এত পছন্দের একটা শাক, তো এটা যেহেতু মিষ্টি শাক, এটা খেতেও কিন্তু ভালো লাগে। আরেকটা আছে তিতা পাট শাক, কিন্তু দুই জাতের হয়। তো তিতাটা তেমন একটা ভালো লাগে না, কেন যেন রান্না করার পর অনেক বেশি তেতো তেতো লাগে, তাই আর কি মিষ্টি পাট শাকটাই আমি রান্না করি। তো সকাল থেকেই কিন্তু ঘুম থেকে ওঠার পর দেখতে পেলেন যে সকাল থেকে একদম নাস্তা খাওয়ার পর বিছানাপত্র গুছিয়ে এরপর একটার পর একটা কাজ আমি করেই যাচ্ছি। তো যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, হেল্পিং হ্যান্ডের সাহায্য ছাড়াই কিন্তু আমার কাজগুলো আমি এভাবে স্টেপ বাই স্টেপ করি, এতে করে কিন্তু আমার তেমন একটা ঝামেলা মনে হয় না।
তো যাই হোক, নতুন হাঁড়িতে আজকে রান্না করব। তো নতুন হাঁড়িতে রান্না করছি, কেমন যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। তো আসলে কি, নতুন হাঁড়ি কিনে আনলে না, আমি কিন্তু হাঁড়িটা রোজার মধ্যে কিনে নিয়ে এসেছি। তো এই যে হাঁড়ি বলেন বা কেউ পাতিলা বলেন, আমি পাতিলাও বলি আবার হাঁড়িও বলি। তো এটা কিনে আনার পর আমি কিন্তু এতদিন তুলে রেখেছিলাম। তো ভেবেছিলাম যে একবার চিন্তা করছি রান্না করব, আবার ভাবছি যে না করব না। আসলে কোনো একটা নতুন জিনিস আনলে না সচরাচর দেখা যায় আমি ব্যবহার করি না, রেখে দেই। তো আজকে যখন কিচেন ক্যাবিনেটটা গুছাচ্ছিলাম তখনই আর কি হঠাৎ করে মনে হলো যে সব কিছু তুলে রেখে লাভ কি, আজকে আছি কালকে হয়তো বা নাও থাকতে পারি, এটা কে ব্যবহার করবে। তো শখের জিনিসটা আগে নিজেই কিছুদিন ব্যবহার করি, শখটা মিটে গেলে তারপর না হয় আবার তুলে রাখবো, আর না হয় এমনিতেই ব্যবহার করে ফেলবো। আজকে যখন রান্নাবান্নাগুলো করেছি, তবে ভিডিওর এই যে যে তরকারিটা রান্না করেছি এটা শেষের ভিডিওটুকু কিন্তু আমি করেছিলাম। কিভাবে যে ভিডিওটি হয়নি না ডিলিট হয়ে গিয়েছে আমি ঠিক বুঝতে পারিনি। তরকারিটা এত মজা হয়েছিল। আর এই যে গরমের সবজি, আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি ধুন্দুল তরকারিটা রান্না করছি। আর ধুন্দুল তরকারি কিন্তু রান্না করার পর পরিমাণে অনেকটা কমে যায়। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে এরপর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন ধুন্দুলটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যে যদি ভিতরে কোনো পোকা টোকা থাকে পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু সবজি থেকে সে পোকাগুলো খুব দ্রুতই বের হয়ে যায়। আর যদি লবণ পানিতে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু আরও দ্রুত বের হয়ে যায় পোকাগুলো। তো যাই হোক, আমি ভালো করে ধুন্দুলটা আর কি কষিয়ে নিলাম। কষিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ধুন্দুল তরকারি থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি ওঠে, তাই আর কি আমি পানি দিলাম না। তবে আজকে তরকারি রান্নাটা ডিটেলস আমি আমার আপুদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ ভিডিওটা ঠিকই করেছিলাম, হয়তো বা ভিডিওটা হয়নি না আমি ডিলিট করে দিয়েছি অন্যান্য ভিডিও ডিলিট করতে গিয়ে। আসলে আমার খেয়াল হচ্ছে না, ভিডিওটা অনেক খুঁজলাম কিন্তু পেলামই না। আমার পাট শাক ভাজি করা শেষ, আর পাট শাকটা কিন্তু আমি না ঢেকেই রান্না করেছি, যেহেতু পাতাটা একদম কচি ছিল, খুব দ্রুতই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে দেখেন ধুন্দুল তরকারি থেকে কতটা পানি উঠেছে। তো আমি কিন্তু এক পাশ থেকে রান্না করতে করতে আরেক পাশ থেকে ঘর দুয়ার সব কিছু গুছিয়ে ফেলেছি, ওইগুলো শেয়ার করিনি, যেহেতু কিচেনটা আজকে খুব ভালো করে ক্লিন করে তারপর কিন্তু রান্নার কাজগুলো করে নিয়েছি। তো এই যে আমার ঘরগুলো ঘরগুলো একদম ক্লিন করার পর এতটা ভালো লাগছিল আমার কাছে। এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। ওই যে ভিডিওটুকু করেছিলাম ডিলিট হয়ে গেল। তো যাই হোক, আসলে যে কোনো জিনিসে পরিপূর্ণতা যদি না থাকে সেটা কিন্তু ভালো দেখায় না। আজকে আমার ভিডিওটাও আমার কাছে কেমন যেন একটু এলোমেলো লাগছে।
এটা ছিল একদম সন্ধ্যার সময়। তো আপনাদের ভাইয়া বলছিল যে একটু ফুচকা খাবে আর কি, বড় মেয়ে ছোট মেয়ে দুইজনেই বলছিল ফুচকা খাবে, আর আমি বলেছিলাম যে না একটু চটপটি খাবো। তো ওরা যেহেতু ফুচকা খাওয়ার বায়না ধরেছে, তো ঘরে কিন্তু আমি ডালটা সেদ্ধ করে এখানে চটপটির মশলা আর কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি, দিয়ে ডালটা আমি ভালো করে মেখে নিলাম। আর ওই যে তেঁতুলের চাটনিটা কিন্তু আমি আগেই বানিয়ে রেখেছি। তো এখানে আমি বেশ পরিমাণে পেঁয়াজ আর একটু আর কি চটপটির মশলা আর শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু আমি তেঁতু তেঁতুলের চাটনিটা বানিয়ে নিয়েছি। আর এই চাটনিটা খেতে আপনাদের ভাইয়া কিন্তু খুবই পছন্দ করে, এত মজা হয়। তো যাই হোক আর কি একটু টক ঝাল মিষ্টি এরকমই থাকে এই তেঁতুলের চাটনিটা। আর আমি যে ডিমটা সিদ্ধ করেছি, আসলে ডিমটা ভালো করে সিদ্ধ হয়নি, দেখলাম যে কুসুমটা একটু কাঁচা কাঁচাই আছে, তাই আর কি পুরোটা ডিম are great করে দিলাম না, অল্প পরিমাণেই দিলাম। তো এটা দিয়ে আজকে আমাদের সন্ধ্যা নাস্তা হয়ে যাবে। ফুচকাটা রেডি করতে করতে আপনাদের ভাইয়া কিন্তু অফিস থেকে চলে এসেছে, আর এসে দেখতে পেল যে আমি রেডি করছি। তো একবার আমি তাকে ফোন দিতে চেয়েছিলাম, তারপর আবারও ভাবলাম যে না, আসলে আগে তো বলে রেখেছিলাম যে ফুচকা বানাবো, তো বানাতে বানাতে যদি এসে পড়ে তাহলে খেতে পারবে। আর সে এসে বলতেছে যে আমি না থাকলে তোমরাই হয়তো খেয়ে ফেলতে। আসলে সেরকমটা কিন্তু না, সে আসলে হয়তো বা তারটা আলাদা করে আবারও বানিয়ে দিতাম। তো এই তো সে ফুচকা খেয়ে নিচ্ছে, আর আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।